করতে হয় তাহলে তিনশো প্লাস শিক্ষকের সহযোগিতা দরকার, এক হাজার শিক্ষক কর্মকর্তা কর্মচারী সহযোগিতা দরকার। তাহলে তারা যদি শাটডাউনই করে দেয় তাহলে তো আর সম্ভব হলো না অনেক কিছুই আর কি। এই জন্য আমরা এটা অন্যান্য ইউনিভার্সিটিও এই মডেল অ্যাপ্লাই করেছে যে পোষ্য কোটা বাতিল করে কন্ডিশনাল প্রাতিষ্ঠানিক সুবিধা অফার, সেটাই হয়েছে আর কি। অনেকগুলা শক্ত কন্ডিশন দিয়ে কিছু অফার। আমরা প্রশাসন চালাতে হলে আলাপ আলোচনা, আমাদের প্রশাসনের সব সময় নীতিমালা হচ্ছে যে আলাপ আলোচনা। আমরা ছাত্রদের সাথে কথা বলেছি, সবার সাথেই মত বিনিময় করেছি, করে তাদের ভিতরেও অনেকে আলাপ আলোচনার মাধ্যমে এইসব সমাধান করার জন্য এই পরামর্শ এসেছে। আমি কোনো এক পয়েন্টে এক পক্ষকে একেবারেই বঞ্চিত করে আরেক পক্ষকে সকল সুবিধা দিয়ে তো প্রশাসন চালানো যায় না। প্রশাসন চালাইতে হলে একটা মধ্যম পন্থা অবলম্বন করতে হয়। তা আমাদের এখনো প্রশাসনের হচ্ছে যে মধ্যম পন্থা, সকলের সাথে আলাপ আলোচনা করে চালানো আর কি। এখন ছাত্রদের মান অভিমান আছে, উপ উপাচার্যের একান্ত কোনো কিছু করার উপায় নেই আর কি। সবকিছুই প্রশাসনিক সিদ্ধান্ত এবং মাননীয় উপাচার্যই ভর্তি কমিটির সভাপতি, উনি এই রাকসু উপলক্ষে ঢাকায় শিক্ষা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে গিয়েছেন এবং এটা সাডেন কল ছিল, এই জন্য আমাকে সভাপতিত্ব করতে হয়েছে। কিন্তু সকল কিছুই প্রশাসনিক স্বাভাবিক প্রক্রিয়ার অংশ, উপাচার্যের একক সিদ্ধান্তে কিছুই করার উপায় নেই আর কি।
শিক্ষায় আর ভিক্ষা একসাথে চলে না, শিক্ষায় আর ভিক্ষা একসাথে চলে।
আমাদের কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।